কোন ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে দিক যাতন করার চেষ্টা করছে আসে এরকম দুষ্ট মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া আসার সময় করবেন নামিত সাল্লাম কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার জন্যই দোয়া পড়ছেন দোয়াটা হলো আল্লাহমা ইন্না যে আলুকা ফেই ন রিহিম ও না অজলিকা শুরু ইন্না না যে আলু ক্রাফি নও রেহিম ও রেহিম অর্থাৎ হে আল্লাহ যারা আমার ক্ষতির চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহেরবানী করে আমার আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন আমি সরু এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন এই দোয়াটা খুবই অর্থবহ একটা দোয়া এই জন্য জীবনে কখনো শত্রু আমাদের ক্ষতি করতে পারেনি কোন শত্রুর ক্ষতি দ্বারা যখন আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করবেন এই দোয়া পড়বেন আল্লাহ রক্ষা করবেন সে আল্লাহ আবার দোয়াটা মি আল্লাহাউরিমিকা আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে যেটা অহু যুদ্ধের পর গোজয় হামরা প্রসাদের সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকাই দিল যে মক্কার মসজিদরা তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী করিম সদালামের একটা গাইডলাইন থেকে একটু গোজের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদাত বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লাহামের দাঁত মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছে অনেক সাহাবিরা আহত হয়েছে অনেকে শাহাদাত বরণ করেছে এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফায়করা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুন আল্লাহ মানে আমার কি বলেছেন হাসবুন আল্লাহ মানে আমার কি অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্মবিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্মবিধায়ক সবচেয়ে উত্তমভাবে আমাদের কাজটা তিনি